উদ্ভিদ বিজ্ঞান বিভাগের এই সবুজ বাগানে আসলে পরে মনটা সবুজ হয়ে ওঠে। আমি সবসময় আমাদের প্রিয় সন্তানদের মঙ্গল কামনা করি, নানান বিষয়ে তাদের নিয়ে ভাবি, একটি ভাবনা সেটি শেয়ার করি। আমাদের এই প্রিয় সন্তানেরা আলোকিত হবে তখনই যখন তার সার্বিক সহযোগিতা সে পাবে। এই সহযোগিতার ক্ষেত্রে আমি একটি ত্রিভুজের সাথে তুলনা করেছি। ত্রিভুজের তিনটি বাহু, এর একটি বাহু হলো তার পরিবার এবং পরিবারের প্রধান, আরেকটি বাহু হলো শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, আরেকটি বাহুকে আমি গুরুত্ব দেই, সেটি হলো তার পরিবেশ। এই তিনটি বাহুর কেন্দ্রে থাকবে একজন শিক্ষার্থী, একজন প্রিয় সন্তান। সে আলোকিত হলে হতে চাইলে পরে এই তিনটা বাহু সুন্দরভাবে কোঅর্ডিনেটেড, সমন্বিতভাবে কাজ করতে হবে, কাজে আসতে হবে। তাহলে আমাদের প্রিয় সন্তানেরা আলোকিত মানুষ হবে। এই তিনটা বাহুর কোথাও যদি একটু ব্রেকডাউন হয় তাহলে পরে সে বিচ্যুতি ঘটবে তার পড়ালেখার ভিতরে। সুতরাং শিক্ষার পরিবেশ, পরিবারের পরিবেশ এবং মেধা, এই তিনটিকে লালন করার জন্যে সকলের দায়িত্ব আছে। আমি অনুরোধ করব সম্মানিত শিক্ষক, সম্মানিত অভিভাবক, এদেরকে যেন নিজের সন্তানটিকে যথাযথভাবে সময় দিয়ে তার সাথে থেকে আলোকিত করা, কারণ তারাই তো আমার আমাদের ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ গড়ে দেওয়ার দায়িত্ব যেমন অভিভাবকের, মাতা পিতার, ঠিক তেমনি সম্মানিত শিক্ষকবৃন্দের। তাদেরকে বোঝা, তাদেরকে তাদের সমস্যাকে শুনে সমাধানের পথ দেখানো। সুতরাং এটি হলে পরে এই বর্তমান প্রজন্ম সঠিকভাবে চলবে, নাহলে কিন্তু আমরা নানান সমস্যায় পড়ব। আমরা এই দায়িত্বকে অস্বীকার করব না, দায়িত্ব পালন করব। তাদেরকে সুনাগরিক করে গড়ে তোলার দায়িত্ব, তারাই আমাদের দেশকে নেতৃত্ব দেবে, বিশ্বকে নেতৃত্ব দিবে। তাহলেই আমরা সার্থক শিক্ষক, সার্থক অভিভাবক, সার্থক দেশ। সকলের মঙ্গল কামনা করি। সব সময় ভালো কথা বলে ভালো থাকতে চাই, অন্যকে ভালো রাখতে চাই, কারণ জীবনটা খুবই ক্ষণস্থায়ী। সকলে ভালো থাকুন, আমার প্রিয় শিক্ষার্থীরা ভালো থাকুক, এই দোয়া, এই স্নেহাশিস, এই আশীর্বাদ, এই শুভাশিস দিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।